السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال تعالى: ما عندكم ينفد وما عند الله باق ولنجزين الذين صبروا أجرهم بأحسن ما كانوا يعملون. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال عليه الصلاة والسلام: اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا. وقال عليه الصلاة والسلام: اللهم إني أعوذ بك من علم لا ينفع ومن قلب لا يخشع ومن نفس لا تشبع ومن دعوة لا يستجاب لها، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর, আল্লাহ তাআলার মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে মাগরিবের নামাজ আদায় করার পরে একটি দ্বীনি মজলিসে, কোরআনুল কারীমের মজলিসে কোরআন থেকে কিছু মুজাকারা করার জন্য একসাথে বসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। এমন যে কোনো মজলিস যেখানে কোরআন কোরআনের তেলাওয়াত হয়, যেখানে কোরআনের মুজাকারা হয়, এই জাতীয় মজলিসে বসতে পারা বহুত বড় সাআদাত, বহুত বড় সৌভাগ্যের বিষয়, বহুত বড় ফজিলত এবং বহুত বড় মর্যাদার বিষয়। সহিহ মুসলিমের হাদিস দুই হাজার ছয়শো নিরানব্বই নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনাহ ওয়া গাশিয়াতহুমুর রাহমাহ ওয়া হাফফাতহুমুল মালাইকাহ ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কিছু মানুষ আল্লাহর ঘরসমূহের মধ্যে থেকে কোনো এক ঘরে একত্রিত হয় এবং তারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, আল্লাহর কিতাব থেকে মুজাকারা করে, তখন সেই মজলিসে যারা উপবিষ্ট থাকে তাদের উপর আসমান থেকে সাকিনা নাজিল হয়।
ওয়াগাশিয়াতুমুর রহমা, তাদেরকে আল্লাহর রহমত এবং দয়া আচ্ছন্ন করে ফেলে। ওয়াহাফাতুমুল মালাইকা, ফেরেশতারাও তাদেরকে বেষ্টন করে বসে যায়। ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, আর আল্লাহ তাআলা তার নিকটবর্তী যে ফেরেশতারা থাকেন তাদের সাথে তাদের প্রশংসা করতে থাকেন, সুনাম করতে থাকেন যে দেখো আমার বান্দারা আমার কালাম নিয়ে বসেছে, আমার কোরআন নিয়ে বসেছে, কোরআন থেকে তেলাওয়াত করছে, মুজাকারা করছে। আল্লাহ স্বয়ং প্রশংসা করতে থাকেন, সুনাম করতে থাকেন। তো আমাদের জন্য এর থেকে বড় প্রাপ্তি দুনিয়াতে আর কি হতে পারে যে আল্লাহ আমার কথা স্মরণ করছেন, আমাদের কথা স্মরণ করছেন, এর থেকে দুনিয়াতে আর বড় কোনো প্রাপ্তি হতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের মজলিসে বসার তৌফিক দিয়েছেন, দিল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা মা আমসা বি মিন নি'মাহ আও বি আহাদিন মিন খালকিক ফামিনকা ওয়াহদাক লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আল্লাহ তাআলা আমাদের সমগ্র মানব জাতির হেদায়েতের জন্য, সমগ্র মানব জাতিকে পথ দেখানোর জন্য, সঠিক পথ দেখানোর জন্য, সত্যের পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছে। আল্লাহ ইরশাদ করেছেন, কোরআনের বহুত জায়গায় আল্লাহ বলেছে, তার মধ্যে একটা আয়াত সূরা বানী ইসরাইল নয় নম্বর আয়াত, আল্লাহ ইরশাদ করছেন, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাত আন্না লাহুম আজরান কাবীরা। আয়াতের অর্থ হলো আল্লাহ বলছেন, নিশ্চয় এই কোরআন, নিশ্চয় এই কোরআন সঠিক পথের দিকে পথ প্রদর্শন করে। নিশ্চয় এই কোরআন সঠিক পথের দিকে, যেটা মধ্যপথ, যেটা সঠিক পথ, যেটা সরল পথ, এই কোরআন সেদিকেই পথ প্রদর্শন করে। এবং ওই সকল মুমিন যারা নেক আমল করে, ইমানের সাথে নেক আমল করে, এই কোরআন তাদেরকে সুসংবাদ প্রদান করে যে তাদের জন্য আল্লাহর কাছে রয়েছে মহা পুরস্কার। এই জন্য এই কোরআনের সাথে যত বেশি আমাদের সম্পর্ক বাড়বে, কোরআনের চর্চা, কোরআনের শিক্ষা, কোরআনের হেদায়াতগুলো নিয়ে যত বেশি আমাদের চর্চা বাড়বে, যত আমাদের আলোচনা বাড়বে, তত বেশি সঠিক পথ চেনা, হেদায়েতের পথ চেনা, সত্যের পথ চেনা, আলোর পথ চেনা আমাদের জন্য সহজ হবে। আর যদি আমি কোরআনের শিক্ষা থেকে, কোরআনের চর্চা থেকে দূরে থাকি, কোরআনের হেদায়েতগুলো কি, নির্দেশনা কি, এগুলো থেকে যদি আমি গাফেল থাকি, তাহলে সঠিক পথ চেনা, হেদায়েতের পথ চেনা, সরল পথে পরিচালিত হওয়া, এগুলো আমার জন্য কঠিন হয়ে যাবে। এই জন্য আমরা সবাই নিয়ত করি, আমরা সবাই এই কোরআনের সাথে, আল্লাহ তাআলা দুনিয়াতে আল্লাহ আমাদেরকে অল্প সময়ের জন্য পাঠিয়েছে, আমাদের ভালোর জন্য আল্লাহ এই কোরআনকে নাজিল করেছেন। আমরা সবাই নিয়ত করি, আমরা সবাই কোরআনের সাথে সম্পর্ক মজবুত করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। যদি কোরআনের সাথে সম্পর্ক না করি, যে ধমকি হুঁশিয়ারি আল্লাহ উচ্চারণ করেছে, তারপরে তার দূরে থাকার কোনো সুযোগ হয় না। এরপরও যদি আমি দূরে থাকি, এর মানে আমি গাফেল, আমি উদাসীন, সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ইরশাদ করেন, ওয়াকাল আর-রাসূলু ইয়া রব ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন বলবেন, হে আমার প্রতিপালক, আপনি আমাকে কোরআন দিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলেন, কিন্তু আমার উম্মতের এই সকল লোকেরা এই কোরআনকে পরিত্যক্ত বস্তু রূপে গ্রহণ করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নালিশ দায়ের করবেন আল্লাহর কাছে, অভিযোগ দায়ের করবেন আল্লাহর কাছে ওই সকল লোকদের বিরুদ্ধে যারা এই কোরআনকে পরিত্যক্ত বস্তু বানিয়ে রেখেছে। তাহলে যদি কোরআনের সাথে আমাদের সম্পর্ক না থাকে তাহলে আমাদের কি পরিণতি হতে পারে আমরা একটু চিন্তা করতে পারি। আল্লাহ রাসূল যদি আমার জন্য সুপারিশ করে আল্লাহর কাছে, তাহলে আমার নাজাত মুক্তি যেমন সুনিশ্চিত, আল্লাহ রাসূল যদি আমার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন তা আমার ধ্বংস বরবাদিও নিশ্চিত, ধ্বংস এবং বরবাদিও নিশ্চিত। আমরা কি চাই যে আল্লাহ রাসূল আমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ দায়ের করুক? এটা আমরা কেউ চাই? কেউ চাই না। এই জন্য যদি আমরা এটা থেকে বাঁচতে চাই তাহলে সবাই কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার চেষ্টা করি, সবাই কোরআনমুখী হওয়ার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। কোরআনুল কারীমের একটি সূরা হলো সূরাতুন নাহাল। সূরাতুন নাহাল, সূরাতুন নাহালের ছিয়ানব্বই নম্বর আয়াত আজকে আমরা পড়ব ইনশাআল্লাহ। এবং এই আয়াত পড়ার পরে আয়াতের অর্থ, তারপরে আয়াত থেকে প্রাপ্ত শিক্ষা এবং করণীয়, এটা সম্পর্কে অতি সংক্ষেপে কিছু মোজাকারা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাকে সহি বলার এবং সহজভাবে বলার তৌফিক দান করে। প্রথম কথা হলো, এই আয়াতটা পড়ার আগে একটা কথা আমাদের সবারই অবগত আছি, আমরা সবাই জানি, সবাই আমরা অবগত আছি যে আমাদের সবার জন্য, আমাদের প্রত্যেকের জন্য নিজেকে সংশোধন করা, যেটাকে আমরা বলি আত্মসংশোধন, যেটাকে আমরা বলি আত্মসংশোধন, নিজেকে সংশোধন করা, এটা আমাদের সবার জন্য নফল নাকি ফরজ? আমাদের নিজেদেরকে সংশোধন করা, এটা আমাদের জন্য নফল না ফরজ? ফরজ। আমাদের প্রত্যেকের মধ্যে নিজেকে সংশোধনের ফিকির থাকতে হবে, নিজেকে ইসলাহ করার ফিকির থাকতে হবে, এই চেষ্টা আমার মধ্যে থাকতে হবে। এই চেষ্টা এবং ফিকির রাখা এটা আমাদের জন্য ফরজ, এটা আমাদের জন্য ফরজ যে আমি যেন আমাকে ইসলাহ করতে পারি, সংশোধন করতে পারি, কিভাবে করতে পারি এটা নিয়ে চিন্তা ভাবনা করা এবং ওইভাবে চেষ্টা প্রচেষ্টা করা, অগ্রসর হওয়ার চেষ্টা করা, এটা আমাদের সবার জন্য ফরজ, সবার জন্য জরুরি, এটা আমাদের সবার দায়িত্ব, সবার কর্তব্য।
কিন্তু অনেক সময় আমরা কিভাবে নিজেকে সংশোধন করব, কিভাবে নিজেকে ইসলাহ করব, কিভাবে নিজের জীবনকে পরিবর্তন করব, কিভাবে করব, এটার কোনো সূত্র এবং রাস্তা আমরা খুঁজে পাই না। এটার সূত্র এবং রাস্তা আমরা খুঁজে পাই না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কিছু সূত্র আমাদেরকে ধরিয়ে দিয়েছে, কিছু রাস্তা আমাদেরকে ধরিয়ে দিয়েছেন যে তুমি এই সূত্রগুলো নিয়ে চিন্তা ভাবনা করো, এই রাস্তাগুলো নিয়ে ভাবো, তাহলে দেখবা ইসলাহের পথে, সংশোধনের পথে অগ্রসর হওয়া তোমার জন্য সহজ হয়ে যাবে, তোমার জন্য আসান হয়ে যাবে। কোরআনুল কারীমে এরকম বহুত আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সূত্র ধরিয়ে দিয়েছেন, রাস্তা ধরিয়ে দিয়েছেন যে তুমি এইভাবে ফিকির করো, এইভাবে চেষ্টা করো, তাহলে দেখবে একসময় তোমার জীবন পরিবর্তন হয়ে গেছে, তোমার জীবন সংশোধন হয়ে গেছে। তো আল্লাহ তাআলা যেই আয়াতগুলোতে আমাদেরকে সূত্র ধরিয়ে দিয়েছেন, রাস্তা ধরিয়ে দিয়েছেন, সেই সকল আয়াতের মধ্যে একটা আয়াত হলো এই সূরাতুন নাহালের ছিয়ানব্বই নম্বর আয়াত। সূরাতুন নাহালের ছিয়ানব্বই নম্বর আয়াত। আমরা এই ফাঁকা জায়গাটা পূরণ করে বসি। যখনই আমরা কোনো দিনই মজলিসে বসবো তখন আমরা মজমার সাথে মিলে বসবো, ফাঁকা রাখবো না। তাহলে কি হয়, এটা এক হাদিসের মধ্যে আছে, যদি একত্রিত বসা হয় তখন মনের মধ্যে একাগ্রতা থাকে, আর যদি এলোমেলো ফাঁক ফাঁক রেখে বিশৃঙ্খল ভাবে বসা হয় তো মনের মধ্যে গিয়েও সেটার প্রভাব পড়ে, মনের মধ্যে একাগ্রতা থাকে না। এই জন্য আমরা যখনই যে কোনো মজলিসে বসবো মজমার সাথে মিলে বসে বসবো। সুনানে আবু দাউদের হাদিস এটা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা লি আরাকুম আইজিন। একদিন আল্লাহ রাসূল বসেছেন, সাহাবাদের সাথে মজলিস করবেন, দিনই মুযাকারা করবেন। দেখলেন এক সাহাবী এখানে, কেউ এখানে, এখানে ফাঁক, এখানে ফাঁক, এভাবে এলোমেলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কি হলো আমার, আমি কেন তোমাদেরকে এলোমেলো বিক্ষিপ্ত দেখছি, মিলেমিশে বসো। এই জন্য আমরা যখনই যে কোনো দিনই মজলিসে বসবো এই এটার উপর আমরা আমল করার চেষ্টা করবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান। তো যেটা বলছিলাম যে নিজেকে ইসলাহ করতে হবে, ইসলাহের ফিকির করতে হবে, এটা আমাদের জন্য ফরজ। কিভাবে ফিকির করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা রাস্তা, একটা সূত্র আমাদেরকে এই আয়াতে ধরিয়ে দিয়েছেন যে তুমি এই সূত্রটা নিয়ে একটু ভাবো, চিন্তা করো, তাহলে দেখবা তোমার জন্য অগ্রসর হওয়া, তোমার জন্য পদক্ষেপ নেওয়া সহজ হয়ে যাবে। আয়াতটা আমি পড়ছি, আল্লাহ ইরশাদ করছেন সূরাতুন নাহাল ছিয়ানব্বই নম্বর আয়াত, মা ইনদাকুম ইয়ানফাদ ওয়া মা ইনদাল্লাহি বাক ওয়া লানাজজিয়ান্নাল্লাযীনা সাবারু আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
অত্যন্ত চিন্তা সমৃদ্ধ একটা আয়াত, অত্যন্ত গভীর চিন্তা সমৃদ্ধ আয়াত। আল্লাহ যেন এই আয়াতের মর্ম আমরা বুঝতে পারি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ বলছেন মা ইনদাকুম ইয়ানফাদ, যা তোমাদের কাছে আছে, যা তোমাদের কাছে আছে, ইয়ানফাদ, এগুলো সব শেষ হয়ে যাবে, এগুলো সব খতম হয়ে যাবে, এগুলো সব শেষ হয়ে যাবে। ওয়ামা ইনদাল্লাহি বাক, আর যা আল্লাহর কাছে আছে, আর যা আল্লাহর কাছে আছে সেটা স্থায়ী হিসাবে থেকে যাবে। মা ইনদাকুম ইয়ানফাদ ওয়া মা ইনদাল্লাহি বাক, যা তোমাদের কাছে আছে সব শেষ হয়ে যাবে, আর আল্লাহর কাছে যা আছে সেটাই স্থায়ী হিসাবে থাকবে। ওয়ালা নাজজিয়ান্নাল্লাযীনা সাবারু আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আর অবশ্যই যারা সবরের পরিচয় দিবে, অবশ্যই যারা সবর করবে, সবরের পরিচয় দিবে, আমি তাদেরকে তাদের আমলের সর্বোত্তম প্রতিদান দান করব। আর যারা সবরের পরিচয় দিবে, আমি তাদেরকে তাদের আমলের সর্বোচ্চ বিনিময় দান করব। এই হলো আয়াত, এই হলো আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই যে আমাদেরকে সূত্র ধরিয়ে দিয়েছে, রাস্তা ধরিয়ে দিয়েছে। মা ইনদাকুম ইয়ানফাদ ওয়া মা ইনদাল্লাহি বাক, যা তোমাদের কাছে আছে সব শেষ হয়ে যাবে, আর আল্লাহর কাছে যেটা থাকবে সেটাই, আল্লাহর কাছে যেটা আছে সেটাই স্থায়ী হিসাবে থাকবে। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গভীর একটা বিষয় আমাদেরকে দৃষ্টি আকর্ষণ করেছে যে তুমি নিজেকে ইসলাহ কেন করতে পারছো না, নিজেকে কেন সংশোধন করতে পারছো না, কেন তুমি দ্বীন এবং আখিরাতের পথ অনুসরণ করতে পারছো না। এর একটা বড় কারণ হলো, এর একটা বড় কারণ হলো তোমার কাছে যা আছে তুমি সেটা নিয়ে ব্যতিব্যস্ত। তোমার কাছে যা আছে সেটা নিয়ে তুমি ব্যতিব্যস্ত, বা সেটার কারণেই তুমি দ্বীন এবং আখিরাতকে প্রাধান্য দিতে পারো না, দ্বীন এবং শরীয়তকে প্রাধান্য দিতে পারো না, তোমার কাছে যেটা আছে সেটার কারণে। আমার কাছে কি আছে, আমার কাছে কি আছে? কথার কথা, আল্লাহর একটা হুকুম আমার সামনে আছে, রসুলের একটা সুন্নাহ শিক্ষা আমার সামনে আছে, আমার জন্য সেটা করা উচিত, কিন্তু আমি কেন করছি না? কারণ আমার মন চায় না। আমার কি চায় না? মন চায় না, আমার ভালো লাগে না। এরকম একটা সমস্যা আমাদের মধ্যে আছে না, যে ভালো হইতে চাই কিন্তু করতে চাই, দিনের পথে চলতে চাই, কিন্তু মন তো খালি এদিক ওদিক যায়, মন তো খালি এদিক ওদিক যায়। তা আল্লাহ বলছেন মা ইনদাকুম ইয়ানফাদ, তুমি যে খাহেশাত, তোমার যে মন ভালো লাগা, যেটার জন্য তুমি আমার ইবাদত করো না, যেটার জন্য তুমি গুনাহ ছাড়ো না, এই ভালো লাগাটা কি স্থায়ী না অস্থায়ী?
অস্থায়ী। কথার কথা, আমি একটা গুনাহ আমার সামনে আসলো, সেই গুনাহটা আমি করলাম, আমার ভালো লাগলো, খুব মজা লাগলো, কিন্তু এই মজা লাগাটা কি স্থায়ী না অস্থায়ী? অস্থায়ী। এই মজা আর কতক্ষণ থাকবে? এই মজা কতক্ষণই থাকবে? এই মজা বেশি সময় থাকবে না, বেশি সময় থাকবে না। মা ইনদাকুম ইয়ানফাদ, তোমাদের কাছে যেটা আছে শেষ হয়ে যাবে। মা ইনদাল্লাহি বাক, কিন্তু তুমি যে আজকে তোমার তোমার খাহেশাতের পিছনে পড়ে, তোমার মন চাহি জীবনের পিছনে পড়ে যে ইবাদতটাকে তুমি ছেড়ে দিলে, যে আল্লাহর হুকুমটাকে ছেড়ে দিলে, তুমি যদি সেই ইবাদতটা করতা, সেটা আল্লাহর কাছে জমা হয়ে যেত, সেটা আল্লাহর কাছে স্থায়ী হিসাবে থাকতো, সেটা আল্লাহর কাছে স্থায়ী হিসাবে থাকতো। তুমি যেই গুনাহের কারণে তুমি আল্লাহর ইবাদত ছেড়ে দিলা, গুনাহের কারণে যে তুমি শান্তি পাইলা, সেই শান্তিটা খুবই নিতান্ত সময়, সেটা সময় বড় সামান্য, একটু বড় ওইটা শেষ। কিন্তু তুমি যদি সেই গুনাহ থেকে বেঁচে থাকতা, আল্লাহর সেই হুকুমটা পুরা করতা, সেটা আল্লাহর কাছে চলে যেত, আল্লাহর কাছে জমা থাকতো, আর সেটা স্থায়ী হয়ে যেত, সেটা স্থায়ী হয়ে যেত। তারপর তুমি যখন আল্লাহর কাছে হাজির হতে, আখিরাতে উপস্থিত হতে, তখন তুমি সেটার অনন্ত প্রতিদান আল্লাহ তোমাকে দান করত, সেটার অনন্ত স্বাদ আল্লাহ তোমাকে দান করত। তো তুমি দুনিয়ার ক্ষণিকের স্বাদের জন্য কেন তুমি আখিরাতের স্থায়ী স্বাদকে পরিত্যাগ করছো? দুনিয়ার ক্ষণিকের স্বাদের জন্য কেন তুমি আখিরাতের স্থায়ী স্বাদকে পরিত্যাগ করছো? আল্লাহ এটাই বলছেন, মা ইনদাকুম ইয়ানফাদ ওয়া মা ইনদাল্লাহি বাক, যা তোমাদের কাছে আছে সেটা তো শেষ হয়ে যাবে, ওয়া মা ইনদাল্লাহি বাক, আর আল্লাহর কাছে যেটা আছে সেটাই স্থায়ী হিসাবে থাকবে। এইখানে উদ্দেশ্য হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমরা অনেক সময় দ্বীন এবং শরীয়তকে, আল্লাহর হুকুম এবং রাসূলের শিক্ষাকে প্রাধান্য দিতে পারি না এই কারণে, হয় আমার অর্থের প্রতি মহব্বত, নতুবা আমার দুনিয়ার প্রতি মহব্বত, নতুবা আমার নিজের মান মর্যাদার প্রতি মহব্বত, নতুবা আর কিছু না থাকা আমার মনের ভালো লাগা, আমার মনের ভালো লাগা। তা আল্লাহ বলেছেন এইগুলো, এই যে ধন সম্পদ বলো, তোমার মান সম্মান ইজ্জত, যেগুলোর কারণে তুমি আমার হুকুম পালন করো না, মা ইনদাকুম ইয়ানফাদ, এগুলো তো সব শেষ হয়ে যাবে, এগুলো সব শেষ হয়ে যাবে। ওমা ইনদাল্লাহি বাক, আমি আমার সম্পদ থেকে যাকাত দিচ্ছি না, কথার কথা, আমার সম্পদ থেকে আমি হজ করছি না, কেন? যে আমি যদি এখন যাকাত দেই তা আমার সম্পদের আড়াই পার্সেন্ট কমে গেল, আমি যদি হজ করি, হায় হ্যাঁ, তাহলে আমার সম্পদ থেকে ছয় সাত লাখ টাকা খরচ হয়ে গেল। তা আল্লাহ বলছেন তুমি এই কারণে হজ করো না, তুমি এই কারণে যাকাত দাও না যে এগুলো শেষ হয়ে যাবে। তা আল্লাহ বলছেন মা ইনদাকুম ইয়ানফাদ, আজকে না হয় শেষ হলো, শেষ না হলো, কালকে শেষ হবে কি হবে না?
এটা থাকবে? আমার হাতে থাকবে? আমি কবরে কি এগুলো নিয়ে যেতে পারবো? পারবো না। মা ইনদাকুম ইয়ানফাদ, তোমার কাছে যেগুলো আছে শেষ হয়ে যাবে। ওয়া মা ইনদাল্লাহি বাক, আর এটা যদি তুমি করতে পারো নেক আমল, আল্লাহর কাছে জমা হবে, আল্লাহর কাছে স্থায়ী হিসেবে থাকবে, আল্লাহর কাছে স্থায়ী হিসেবে থাকবে। তো তুমি এই সাময়িক আনন্দের জন্য, ক্ষণস্থায়ী আনন্দের জন্য, ক্ষণস্থায়ী শান্তির জন্য কেন তুমি স্থায়ী শান্তিকে পরিত্যাগ করো? স্থায়ী শান্তিকে কেন তুমি বিসর্জন দাও? তো এইভাবে আমাদেরকে সংশোধনের পথে আগাইতে হবে যে আমি যখনই আল্লাহর কোনো হুকুম, দিন এবং শরীয়ত আসে, তখন আমি তো আমার নিজের কাছে যেগুলো আছে এগুলোর কারণে ওটা করি না, ওটা করি না। তো মনে করতে হবে আরে আমারটা কয়দিন আসে, এটা যদি আমি আল্লাহর হাওলা করে দিই, আল্লাহর কাছে পাঠিয়ে দিই, তো ওইটাই নিয়ে আল্লাহর কাছে থাকবে, ওটাই আমার জন্য জমা থাকবে। তো আল্লাহ তাআলা এইভাবে আমাদেরকে উদ্দেশ্য করছেন এটাই, মা ইনদাকুম ইয়ানফাদ ওয়া মা ইনদাল্লাহি বাক, যে তোমাদের কাছে যা আছে সেটা শেষ হয়ে যাবে, আল্লাহর কাছে যেটা আছে সেটা স্থায়ী থাকবে। এটার দ্বারা উদ্দেশ্য এটাই যে আমরা যেন আমাদের কাছে যেটা আছে এটার ধোকায় পড়ে যেটা আল্লাহর কাছে আছে সেটা থেকে গাফেল না হয়ে, সেটা থেকে উদাসীন না হয়ে। আল্লাহ আমাদের সবাইকে আমরা যেন আয়াতের উপর আমল করতে পারি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান। দ্বিতীয় যে কথাটা আল্লাহ বলেছেন, আল্লাহ তো জানেন যে বান্দাকে আমি সূত্র ধরিয়ে দিয়েছি, কিন্তু তারপরও তারপরও বান্দার অনেক দুর্বলতা আছে, অনেক দুর্বলতা আছে। ইবাদত করবে, ইবাদত করতে একটা কষ্ট আছে কি নাই? গুনাহ থেকে আমি বাঁচতে চাই, গুনাহ থেকে বাঁচতে একটা কষ্ট আছে কি নাই? আছে। আমি একটা কথার কথা, একটা সুন্দরী নারী সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, তার দিকে যদি আমি তাকাই এতে আমার গুনাহ হবে কি হবে না? কিন্তু আমি যদি তার দিকে না তাকাই আমার কিন্তু একটু কষ্ট হবে। মন চাচ্ছে তাকাই, কিন্তু আমি যে তাকাইলাম না, আমার কিন্তু একটু কষ্ট হচ্ছে, একটু কষ্ট হচ্ছে। নামাজ, জামাতের সাথে নামাজ, কথার কথা, একদল তো আছে নামাজ পড়েই না, আবার আর কেউ কেউ আছে জামাতের সাথে নামাজ পড়ে না। তো জামাতের সাথে নামাজ পড়তে হলে আমার ঘর থেকে বের হতে হবে, মসজিদে যেতে হবে, মসজিদে কিছু সময় অপেক্ষা করতে হবে, তারপরে নামাজ পড়তে, আর সে ঘরেই পড়ে নেই। তা আমি যে কোনো ইবাদত করি না কেন, গুনাহ থেকে বাঁচতে চাই না কেন, আমাকে কিন্তু একটু কষ্ট করতে হয়, একটু কষ্ট আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা নাজজিয়ান্নাল্লাযীনা সাবারু আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। এই যে একটু কষ্ট, ইবাদত করতে গিয়ে তোমার একটু কষ্ট হচ্ছে, গুনাহ ছাড়তে গিয়ে তোমার একটু কষ্ট হচ্ছে, মনে রেখো তুমি যদি সবরের পরিচয় দাও, সবরের পরিচয় দাও, তাহলে যারা সবরের পরিচয় দিবে আমি তাদেরকে তাদের আমলের সর্বোচ্চ বিনিময় দান, সর্বোচ্চ বিনিময় দান। সবর মানে কি? এই কথাটা বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। মনে রাখতে হবে সবর হলো তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। সবর হলো তিন প্রকার। এখানে আল্লাহ তিন প্রকারই উদ্দেশ্য করেছে। সবর হলো তিন প্রকার।
তিন প্রকার। একটা আমরা সবাই জানি যে আমার উপরে একটা মুসিবত এসেছে, বিপদ এসেছে, এখন আমি ধৈর্যের পরিচয় দিব, সবরের পরিচয় দিব, আমি অধৈর্য হব না, উল্টাপাল্টা কথা বলবো না, আল্লাহর বিরুদ্ধে বলবো না। এটা তো আমরা সবাই বুঝি। কথার কথা আল্লাহ মাফ করুক, কেউ কথার কথা কারো সন্তান মারা গেছে আল্লাহর উপর নারাজ, যে আল্লাহর কারো সন্তান দেখলো না, আমারটারে নিয়ে গেল, আমারটাকে নিয়ে গেল। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন আমার এই আয়াত চিন্তা করতে হবে, মা ইনদাকুম ইয়ানফাদ ওয়া মা ইনদাল্লাহি বাক। তুমি যে বলছো আমারটারে নিয়ে গেল, তুমি নিজেও কি থাকতে পারবে দুনিয়াতে? তোমার কাছে যা আছে সবই তো শেষ হয়ে যাবে। তো তুমি যে বলছো আমারটাই দেখলো, তুমি কয়দিন দুনিয়াতে আসো? তোমার কাছে যেটা আছে সেটা কতদিন থাকবে? তো তুমি এটা কি বলছো? তুমি এটা কি বলছো? তুমিও তো একদিন দুনিয়াতে থাকবে না। তাহলে তোমার সন্তান একসময় থাকবে না। তোমার সন্তান আজ না মরলো কালকে তো মরতে হতো, কালকে দুনিয়া থেকে যেতে হতো। তা আল্লাহ এটাই বলছেন, তুমি সবরের পরিচয় দাও। যদি তুমি সবরের পরিচয় দাও তাহলে তোমার সন্তান হারালেও, হারিয়েছে, কিন্তু এই সন্তান আল্লাহর কাছে জমা থাকবে, এই এই সওয়াব আল্লাহর কাছে জমা থাকবে। আখেরাতে তুমি তোমার সন্তানকে পাবা, আর এই যে সবর করেছো সেটার সওয়াব আল্লাহ তোমাকে দান করবে, সেটার সওয়াব আল্লাহ তোমাকে দান করবে। কিন্তু তুমি যদি উল্টাপাল্টা বক্তব্য দাও, বিলাপ করো, মাতম করো এবং আল্লাহর বিরুদ্ধে বলো, তাহলে সন্তানও হারাইলা, সওয়াবও হারাইলা। এমন না যে আমি বিলাপ করার কারণে আল্লাহর বিরুদ্ধে বলার কারণে সন্তান আমি পেলাম, পেলাম না, কিন্তু যে সওয়াবটা আমি পেতাম সেটা থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম। কথার কথা, একজন ব্যবসা করে, ব্যবসার মধ্যে লস হয়ে গেল, লস হয়ে গেল, অনেক টাকা মার খেলো। এখন আমাকে চিন্তা করতে হবে, মা ইনদাকুম ইয়ানফাত, তোমাদের কাছে যা আছে শেষ হয়ে যাবে, আল্লাহ তো বলছে। তা আজকে লস খাইলাম, এটা গেছে, যদি আজকে লস নাও খাইতাম একসময় তো এই সম্পদ আমার ছাড়তেই হইতো, একসময় তো এটা এমনিই যাইতো। সুতরাং আমি কেন অধৈর্যের পরিচয় দিই? আমি সবরের পরিচয় দিই, আল্লাহর কাছে বিনিময়ের প্রত্যাশা রাখি যে আল্লাহ আপনি এই বিপদ আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং আমার সবকিছুকে আপনি সুন্দর করে দেন। হাদিসে এটা শেখানো হয়েছে, সহিহ বুখারীর হাদিস, রাসূল আকরাম বলেছেন যদি মুসিবত আসে এই দোয়া পড়ো, আল্লাহুম্মা জুন্নি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, ইয়া আল্লাহ এই মুসিবতে আপনি আমাকে বিনিময় দান করুন এবং এর থেকে উত্তম ব্যবস্থা আমার জন্য করেন। তাহলে আমি যদি এই দোয়াটা পড়ি, সবরের পরিচয় দেই, হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতেই যেটা লস খেয়েছে এর থেকে আল্লাহ আরো ভালোটা দিবে। আর যদি দুনিয়াতে আল্লাহ নাও দেন, আমি যে সবর করলাম এটা আল্লাহ তাআলা আখিরাতে জমা রাখবে, আখিরাতে আমি পেয়ে যাব। এই একটা সবর, বিপদ মুসিবতে সবর। আরেকটা হলো as-সাবরু আনিল মাসিয়াত, গুনাহ থেকে বাঁচার ক্ষেত্রে সবরের পরিচয় দাও। গুনাহ সামনে আসলেই সেটা থেকে বেঁচে থাকা কঠিন, কঠিন, কষ্ট হয়। আল্লাহ বলছেন তুমি সবরের পরিচয় দাও, সবরের পরিচয় দাও। তুমি গুনাহ থেকে বাঁচো, তোমার কষ্ট হচ্ছে, তুমি সবরের পরিচয় দাও। ওয়ালা নাজজিয়ান্নাল্লাযীনা সাবারু বিআহসানি মা কানু ইয়ামালুন। তুমি যদি সবরের পরিচয় দিয়ে গুনাহ থেকে বাঁচো, আল্লাহর সে নিষেধ কাজটা থেকে দূরে থাকো, আমি তোমাকে সবরের সর্বোচ্চ বিনিময় দান, সর্বোচ্চ বিনিময় দান। আবার একটা হলো সবর আলা তাআত, এটা হলো দ্বিতীয়টা। তৃতীয় আরেকটা সবর হলো সবর আলা তাআত, নেক আমল করার ক্ষেত্রে সবর করা, নেক আমলের উপর সবর। আল্লাহর হুকুম পালন করতে গেলে, একটা ইবাদত করতে গেলে আমার কষ্ট আছে, কষ্ট হবে, তখন তুমি সবরের প্রয়োজন যে এই কষ্টটা আমি বরণ করে নিলাম, এই কষ্টটাকে আমি বরণ করে নিব। হজ করতে আমার কষ্ট হয়, যাকাত দিতে আমার কষ্ট হয়, জামাতের সাথে নামাজ পড়তে কষ্ট হয়, আমি এই কষ্টটাকে বরণ করে নিলাম, আমি ধৈর্যের পরিচয় দিলাম, আমার কষ্ট হোক, আমি এটা করবই। আল্লাহ বলছেন ওয়ালানাজজিয়ান্নাল্লাযীনা সাবারু আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। ইবাদত করতে গিয়ে তোমার কষ্ট হচ্ছে, তুমি সবরের পরিচয় দিলা, কষ্ট করে ইবাদতটা করলা, আমি তোমার এই সবরের সর্বোচ্চ বিনিময় দান। তো এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে তোমাদের কাছে যা আছে শেষ হয়ে যাবে, আল্লাহর কাছে যেটা আছে স্থায়ী হিসেবে থাকবে। তারপরও বান্দা অনেক সময় এমন হতে পারে দুর্বলতার পরিচয় দিতে পারে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে একটু কষ্ট করো, একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরে তুমি আমার হুকুমটা পালন করো, আমার ইবাদতটা করো এবং গুনাহ থেকে বাঁচো, আমি এটার বিনিময় তোমাকে দান করব। তো এইভাবে আমরা যদি মুহাসাবা করি, চিন্তা করি যে আমি যেটা ছেড়ে দিচ্ছি, গুনাহ যে আমি ছাড়ছি, ইবাদত করছি, আমার তো কষ্ট হচ্ছে ঠিক আছে, কিন্তু এই সামান্য কষ্টের কারণে আখেরাতে তো আল্লাহ আমার জন্য জমা রাখছে, আমার জন্য আল্লাহ কি রাখছেন? জমা রাখছে। আর আমি যদি ওই দুনিয়ার সামান্য আনন্দের কারণে ইবাদতটা ছেড়ে দেই, ওই আনন্দ আর কতক্ষণে থাকবে, ওটা তো শেষ হয়ে যাবে। ক্ষণিকের এই সামান্য আনন্দের জন্য আমি কেন স্থায়ী আনন্দকে বিসর্জন দিব? এটাই আল্লাহ বলছেন মা ইনদাকুম ইয়ানফাদ ওয়া মা ইনদাল্লাহি বাক। তোমাদের কাছে যেটা আছে সেই সাময়িক, সেটা কিছুক্ষণ, আর আল্লাহর কাছে যেটা আছে স্থায়ী থাকে। এই জন্য আমাদের সর্বক্ষেত্রে উচিত আল্লাহর হুকুম পালনের ক্ষেত্রে, আল্লাহর ইবাদত করার ক্ষেত্রে আমি স্থায়ীটাকে প্রাধান্য দিব, আল্লাহর কাছে যেটা আছে সেটাকে গ্রহণ করার চেষ্টা করব, আর দুনিয়ার এই সাময়িক লাভ, দুনিয়ার এই সামান্য উপকারিতা, দুনিয়ার এই সামান্য আনন্দ মজাকে বিসর্জন দেওয়ার চেষ্টা করব। তা আজকে আমরা তাহলে নিয়ত করি যে দুনিয়ার কোনো বিষয় যেটা আমার আনন্দের বিষয়, সেটার কারণে আমরা আখিরাত ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহর কাছে যেটা আছে ওটা আমরা নিয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যা বলা হলো আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم لك الحمد كالذي تقول وخيرا مما نقول. اللهم لا نحصي ثناء عليك أنت كما أثنيت على نفسك. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار.
রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আল্লাহ, পবিত্র কোরআন থেকে মুজাকারার পর আমরা কিছু গুনাহগার বান্দা আপনার দরবারে হাত তুলেছি। আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেন। আল্লাহ, আপনি সমগ্র মুসলিম উম্মার গুনাহকে মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদের সবার জন্য জান্নাতের ফয়সালা করে দেন, জাহান্নাম থেকে মুক্তির ফয়সালা করে দেন। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ, আপনি যারা যেখানে অসুস্থ অবস্থায় আছে সবাইকে সুস্থতা দান করেন। আল্লাহ, যারা বিপদগ্রস্ত সবার বিপদকে দূর করে দেন। আল্লাহ, যারা ঋণগ্রস্ত সবার ঋণকে পরিশোধ করে দেন। আল্লাহ, আপনি আমাদের সবার জন্য হালাল রিজিকের ব্যবস্থা করে দেন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা কফিনা বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ, আপনি আমাদের সবাইকে ঈমানের উপর, ইসলামের উপর জীবনযাপন করার, মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানা মুসলিমিন ওয়ালহিকনা বিস সালিহিন। আল্লাহ, আপনি আমাদের সবাইকে, আমরা যেন কোরআনী জিন্দেগি গ্রহণ করতে পারি, কোরআনী জীবন অনুসরণ করতে পারি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। সব ধরনের দ্বন্দ্ব মতপার্থক্য ভুলে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে সমগ্র মুসলিম উম্মাহকে এক হওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা কশিফিল গুম্মা আন হাযিহিল উম্মাহ ওয়াজমা কুলুবাহুম আলাল কুরআনি ওয়াস সুন্নাহ। আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের সবার দোয়াকে কবুল করে নেন। আল্লাহুম্মা জাআল দুআআনা মাসমুআ ওয়া নিদাআনা মারফুআ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।